আসসালামু আলাইকুম। আজকে ছাদ বাগানে একটা লাউ আছে, সেই লাউটা কাটবো। এবার অহনা বলছে যে এই লাউটা অহনা যদি না ধরে তাহলে অহনার কাছে মনে দুঃখ থেকে যাবে। আজকে ছাদে ছোট একটা লাউ হয়েছে মাত্র, বিসমিল্লাহ করে এই লাউটা আজকে কাটবো। এই ছাদে প্রথম লাউ অনেকগুলো ধরছিল, কিন্তু এই একটাই এখনও টিকে আছে, বাকিগুলো অবশ্য কি জানি পরে হবে কি না। আজকে এই লাউটা নেব, সেজন্যই ভিডিওটা করছি। অবশ্য নিচে আছে, আপনারা দেখতে পারেন ওই যে নিচে আছে, কিন্তু উপরে একটাই, উপরে একটাই আছে প্রথম লাউ। সেজন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। লাউটা যে কাটবো, যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে তো মনে একটা খারাপ লাগা কাজ করবে যে দর্শকদের সাথে শেয়ার করলাম না। দেখতে থাকেন সবাই। আর সেটাই আপনাদেরকে দেখাতে চলেছি। ছোট ছোট আয়োজন, ছোট ছোট কাজ, তার মধ্যে লাউ, অনেকগুলো লাউ গাছ লাগাইছিলাম। তা একটা লাউ গাছে এখন অনেকগুলো লাউ ধরছিল, তার মধ্যে এখন একটা আছে, সেটাই আজকে কাটবো। আরও অনেক কিছু আছে, মূলা বা লাল শাক অন্যান্য কিছু, সেগুলো অন্যদিনও নিয়েছি, আরও নিব, কিন্তু আজকে লাউটাই দেখাবো। যেহেতু লাউ আগে আর কাটি নাই, সেজন্যই লাউটা কাটা দেখাচ্ছি। লাউটা যদি শক্ত হয়ে যায় পরে, বিসমিল্লাহ। এই হচ্ছে লাউটা, কিন্তু লাউটার এখান দিয়ে যেন কি হয়েছে, এখান দিয়ে কেন চেপে গেছে, কিন্তু কোনো কিছু ছিল না, তাই না? কোনো কিছু ছিল না, তারপরেও ফাঁকা জায়গাতে, কিন্তু তারপরে নিচে দিয়ে এরকম হয়ে গেছে না। কিন্তু যাই হোক, নিজের গাছের জিনিস তো অল্পতেই অল্পতেই শুক্রিয়া, অল্পতেই অনেক ভালো লাগা কাজ করে। এখন নিচ্ছি, সুরমা রান্না করবে, তারপর খেয়ে দিয়ে আপনাদেরকে আবার জানাবো কেমন লাগলো। দেখতে থাকেন সবাই, সাথে থাকেন, ইনশাআল্লাহ ভালো লাগবে আশা করি। সেজন্য অহনাও লাউটা নিচে, মানে নতুন একটা জিনিস, প্রথম জিনিস ছাদের। তো অহনা বলছে যে অহনাও নিবে, অহনার কাছে ভালো লাগছে, এই অহনা নিবে। এই যে এখানে দেখেন একটা টুকরিতে কিন্তু শাক আছে, মূলা শাক, লাল শাক, সেগুলো একদিন দুদিন অল্প একটু তুলছিলাম, কিন্তু সম্পূর্ণটা তোলা হয়নি এখনো, পরে একদিন তুলবো। এটা কিন্তু ফেলে দেয়া একটা টুকরিতে আমি এই শাকের মূলোগুলো ফেলে দিয়েছি, এখন একটু একটু বড় হয়েছে, রান্না করার উপযুক্ত, পরে নিব। আর আজকে লাউয়ের প্রোগ্রামটাই চলছে, লাউ নিয়ে নেই, হ্যাঁ লাউ নিয়ে নেই। চলো অহনা চলো, সবাই মিলে আজকে লাউ খাই।